আজকে এমন চমৎকার সহজলভ্য, স্বল্প মূল্য, আবার সময় সাপেক্ষ এবং খুবই টেস্টি, মজার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না, এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে বলেন তো কি মনে হচ্ছে, বিফ জালি কাবাব কিনা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা কিন্তু বিফ জালি কাবাব না, কাবাব বটে। তো আজকের এই মজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা এতটাই মজার, এতটাই টেস্টি, এটা যদি একবার বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ান তো সবাই পাগল হয়ে যাবে। যে জন্য আমার শুরুতেই লাগছে এই যে একটা কলার মোচা, এটাই হচ্ছে আজকের রেসিপির মূল উপকরণ। আর এই কলার মোচাটা একটু বড় সাইজেরই ছিল, আপনারা ছোট বড় যে কোনো সাইজের নিতে পারেন। আর এই যে ছাদে সবাই বসে, আমার বাড়ির ভাড়াটিয়ারা আমরা সবাই বসে কলার মোচা পরিষ্কার করছি, ভাবিরা বেছে নিচ্ছি। যারা কখনো কলার মোচা বাছেননি তাদের জন্য বেছে নেওয়ার এই প্রক্রিয়াটা দেখাচ্ছে। এই যে মাঝখানে শক্ত একটা ডাঁটি থাকে দেখবেন, মাথায় একটু গোল ফোটার মতো, ওই ডাঁটিটা ফেলে দিতে হবে, কারণ ওটা সেদ্ধ হয় না। আর কলার মোচাটা এখানে সেদ্ধ করে আমি ধুয়ে পানিটা চিপে নিয়েছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ঠিক শুকনো করে, এক বিন্দুও পানি অ্যাড করা যাবে না, শুকনো শুকনো যতটা ব্লেন্ড করা যায়। এর সঙ্গে দিয়ে নিচ্ছি খেসারির ডাল, আমি বেটে নিয়েছি একটু শুকনা শুকনা করে, ছোবড়া ছোবড়া করে, খুব বেশি মিহি করিনি। আপনারা এই পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়া মরিচ, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, একটুখানি গোটা জিরা আর কাঁচামরিচ কুচি তিনটা, তার সঙ্গে মাত্র দুটা পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা ডিম। ও বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আরও একটু জিনিস অ্যাড করে ফেলেছি, সেটা দেখাতে পারিনি। প্রথমেই এখানে একটুখানি আমি কিন্তু গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা হাফ চা চামচ দিতে পারেন, কেউ এক চা চামচও দিতে পারেন। গরম মশলার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো হয়। তো এই যে এটা একটু মেখে নিচ্ছি, আর দেখেন হাত দিয়ে দেখলাম এরকম শেপ আসছে কিনা কাবাবের মতো। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি, এক বিন্দু দিয়ে আগে দেখেছি হচ্ছে কিনা, তারপরে এই যে কাবাবের শেপ করে করে ছেড়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে ভাজছি বলে প্রচুর ফেনা হয়েছে, আপনারা আপনাদের রান্নার রেগুলার তেলে করবেন। কাবাবটা তেলে ছাড়ার আগে তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু আমি জালটা মিডিয়াম করে দিয়েছি। খুব বেশি জোরে জাল দিয়ে ভাজলে ভিতরটা কাঁচা থাকবে, বাহিরটা পুড়ে যাবে, তাই জালটা মিডিয়ামে আস্তে আস্তে ভাজবেন। আর এই যে দেখেন কত দ্রুত দুই পাশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
তো একইভাবে আমি বাকিগুলোও সব কটা ভেজে নেব। খুবই দ্রুত ভাজা হয় এটা। আমি কিন্তু আলাদা করে আগে থেকে শেপ দিয়ে রাখিনি, এরকম হাতেই ঝটপট করে নিচ্ছি। আমি কিন্তু এরকম করেই বেশিরভাগ করি। আর এটা ফুলে এমনিতেই এভাবে ছাড়লে ফুলে এতটাই ফুলেছে যে এমনিতেই কাবাবের শেপ চলে আসবে, একদম জালি কাবাবের মতো মনে হবে। আর টেস্টটা এত ভালো হয়েছিল, আমার ছেলেরা বারবার বলছিল যে আম্মু তুমি সত্যি কথা বলো তো, এর মধ্যে মাংস দিয়েছো কি না? আমি বললাম না বাবা, সত্যি বলছি, আমি কোনো মাংস অ্যাড করিনি, একদম ফ্রেশ একটা সবজি আর ডাল দিয়ে এই কাবাবটা তৈরি করেছি, শুধু একটা ডিম দিয়েছি। ছেলেরা তো খুশিতে আত্মহারা, প্রাণ ভরে খেয়েছে। বাড়ির সবাই যখন তৃপ্তি করে খায় তখন যে রান্না করে তারও কিন্তু মনটা খুশিতে ভরে যায়। তো বন্ধুরা আর দেরি কেন, পরিবারের সবার ভালোবাসা পেতে, সবাইকে খুশি রাখতে বানিয়ে নিন এরকম সুন্দর একটা ঝটপট রেসিপি, যার স্বাদ কখনোই ভুলবেন না। ট্রাস্ট মি বন্ধুরা, আমি বলছি আপনারা যদি সত্যি এইভাবে কলার মোচা যদি রান্না করে খান, কেউ বুঝতেই পারবে না যে এটা কলার মোচা। আর এইভাবে রান্না করে খেলে আপনার যেমন পুষ্টিগুণটাও আপনি পেলেন, কলার মোচার অজস্র ভিটামিন, যে পুষ্টিগুণটাও পেলেন, আয়রন ভিটামিন, আবার হচ্ছে আপনার তৃপ্তি করে খাবারটাও হলো একদম ষোলো আনা। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই, আর কোনো কথা নয়, বিদায় নিচ্ছি। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।